আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। বাসাবাড়ির পুরাতন ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আজকে আমরা আছি বাসাবাড়ির পুরাতন ফার্নিচারের মার্কেটে। দেখতে পাচ্ছেন একদমই মার্কেটের প্রথম থেকে শেষ পর্যন্ত সবই কিন্তু আছে মাশাআল্লাহ বাসাবাড়ির পুরাতন ফার্নিচার। আর আজকের ভিডিওতে থাকবে স্পেশাল অফার। আর আজকে দেখাবো ঈদের পরে বাসাবাড়ির পুরাতন নতুন কালেকশন, পুরাতন ফার্নিচারের নতুন কিছু কালেকশন আছে। আর হঠাৎ দাম কমেছে নাকি বেড়েছে এমন একটি আপডেট ভিডিও। অনেকে কিন্তু নতুন একটি ভিডিও চেয়েছিলেন, এর জন্য কিন্তু আজকে আমার চলে আসা মেসার্স মাহফুজ ফার্নিচারের নয়ন ভাইয়ের কাছে। তাদের ঠিকানা বলে দিই, ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ইব্রাহিমপুর পুরপার, ঢাকা মিরপুর 14 নম্বর যে ক্যান্টনমেন্ট এরিয়া আছে, ঠিক আয়নাঘরের উল্টা সাইডেই কিন্তু তাদের মার্কেট অবস্থিত। আর আমি তো দেখিয়ে দিই, এই হলো তাদের মার্কেটের গেট। সিঁড়ি থেকে উঠেই প্রথমে সামনেই দেখবেন আমাদের নয়ন ভাইকে, আর এই হলো তার শোরুমের সাইনবোর্ড। আর সামনে আছে নয়ন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো কোটি কোটি শুকরিয়া ইনশাআল্লাহ।
ভাই অনেক কথা বলে ফেললাম, ঈদের পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজকে।
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, তো দাম কি কম থাকবে নাকি আজকে?
না, দাম আসলে ভাইয়া ফার্নিচার তো আসলে এটা যার প্রয়োজন সে কিনবে, ফার্নিচার অনুযায়ী দাম থাকবে।
ফার্নিচার অনুযায়ী দাম থাকবে,
আর আমি আজকে সর্বপ্রথম জানাতে চাচ্ছি আমার ভিউয়ার্স দেশ বিদেশে ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করতে যাচ্ছি আজকে ভিডিওটি। এই ভিডিওটা দেখতেছেন এবং এটা লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। Mehedi Hasan 24 ব্লগে ফেসবুক অথবা ইউটিউবে লাইক এবং শেয়ার করে এটা পাশে থাকবেন। আর আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি আমার মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে। আমার দীর্ঘদিনের যাবত একটি প্রতিষ্ঠান ব্যবসা করে আসছি। আর আপনারা যে কোনো ফার্নিচার আমার থেকে অর্ডার করে নিতে পারবেন আপনার পছন্দ মতন, যে কোনো কালার, যে কোনো ডিজাইনের, যে কোনো মডেলের ইনশাল্লাহ। আর আমার কাছে যেটা আছে বর্তমানে শোরুমে, আরো মাল আমাদের স্টকে আছে, শুধু আপনি স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
শুধুমাত্র এটা আপনাদের ডিসপ্লে সেন্টার।
ডিসপ্লে জায়গা। আর আমাদের তো আগের যে পুরাতন মার্কেটটা সেটা তো আপনার পাইলিং এর কাজ হচ্ছে ইনশাল্লাহ, বহুতল মার্কেট হবে ইনশাল্লাহ। আর এখন আমরা একটু সীমিত জায়গার ভিতরে চলে আসছি। দ্বিতীয় তলাটা আমাদের পুরাটাই সম্পূর্ণ furniture market.
আচ্ছা,
আমাদের বাৎসরিক কোনো বন্ধ নেই, সাপ্তাহিক কোনো বন্ধ নেই। আল্লাহ রাসূলের আমরা 30 দিন 30 দিন মার্কেট আমাদের ওপেন ইনশাল্লাহ, খোলা থাকে নামাজ টাইম ব্যতীত।
বছরে 365 দিনই খোলা থাকবে। আচ্ছা,
আর হলো আপনার আমাদের 64 জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। মাল কেনার দায়িত্ব ভিউয়ার্সদের, মাল আপনার ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের কুরিয়ার সার্ভিসে অথবা আমাদের নিজস্ব পরিবহন ইনশাল্লাহ। যারা ভিডিও দেখবেন অবশ্যই আমাদের শুভেচ্ছা অভিনন্দন রইল। আজকে শুরু করতে যাচ্ছি একটি সর্বপ্রথম আজকে আমি ভাই আমি আরেকটু কথা আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে বলি।
সর্বপ্রথম কি দিয়ে শুরু করব?
আমি তো সবসময় আল্লাহর রহমতে একটু ভালো কোয়ালিটির মাল দেখাতে চেষ্টা করি চিটাগং সেগুন কাঠের। আজকে একটু লোয়েস্ট কালার দিয়ে শুরু করতে যাচ্ছি। ভিউয়ার্সরা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, কারণ অনেকে কমেন্ট করে যে ভাই আপনার সবগুলা মালই আপনার একটু উচ্চ দামের বা আমাদের একটু মধ্যবর্তী দরকার, সেজন্য তাদের জন্য এই মালগুলো সংগ্রহ করা।
আচ্ছা, যারা চাচ্ছেন একটু কমের মধ্যে কিনবেন,
হ্যাঁ, কমের ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরে নেবে তাদের জন্য হলো এই মালগুলা। এটা 6 ফিট বাই 7 ফিট হলো আপনার ফিক্স, কোনো বাড়াবাড়ি করবো না, কোনো দামাদামি করবো না, একদম একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব 14,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইস। এটা 5 ফিট 7 ফিট,
না, এটা হলো 6 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট 14,000 টাকা।
6 ফিট 7 ফিট 14। আচ্ছা ঠিক আছে।
আর প্লাস হলো আপনার 5 ফিট 7 ফিট, সেটা রাখা যাবে সেম মডেলটাই, হয়তো মডেলে কিছু 19-20 থাকবে বা এই মডেলও হতে পারে, সেক্ষেত্রে থাকবে আপনার 12,000 টাকা
মানে 10 রকমের 10টা ডিজাইন থাকবে, দাম থাকবে একই।
দাম থাকবে।
আচ্ছা,
আর এটার ভিতরে যেটা আপনার 4 ফিট 7 ফিট পাবেন, সেটা পাবেন হলো আপনার একদম ফিক্সড প্রাইস আপনার 12,000 টাকা। তবে
দালার ঘর।
কালার আমাদের নিজস্ব, মানে কালার করবো ইচ্ছা মতো বানিশ করে দেবো।
আচ্ছা, নিজস্ব ইচ্ছা মতো বানিশ করে দিবেন।
তারপরে আপনার চলে আসেন একটা একটা ড্রেসিং টেবিল,
একটা ওয়ার্ডরোব আছে, হাতিল ব্রাদার্স মডেলের একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব, যে
এগুলো কিন্তু সচরাচর হাতিল ব্রাদার্স ওখানে বিক্রি হয়। 4টা ডয়ার আছে, একটা পাল্লা আছে। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা 4.5 ফিট বাই 5 ফিট, 5 ফিট, জি।
4.5 ফিট বাই 5 ফিট না? ওকে, এর দাম কত থাকবে?
এটার দাম আপনার একদম ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, 17,000 টাকা, একদম 17,000 টাকা বার্নিশ সহ।
একদম ডিসকাউন্ট 17,000 টাকা। আচ্ছা, এইখানে মনে কিছু
এখানে একটা আপনার দেখেন একটা ওয়ার্ডরোব সিস্টেম, একটা ড্রেসিং টেবিল ভ্যানিটি আছে, যে এখানে একটা বক্স আছে, এখানে আপনার গ্লাস বক্স আছে, জি হ্যাঁ, চুরির হ্যাঙ্গারও আছে, এখানে আপনার কসমেটিক বক্স আছে, সম্পূর্ণ কমপ্লিট।
ড্রেসিং টেবিল। আচ্ছা, উপরে ড্রেসিং টেবিল। আচ্ছা, এখানে আবার চুরি হ্যাঙ্গার আছে মধ্যে, নিচে দুটো ডয়ার থাকবে।
এটা ড্রয়ার থাকবে। আপনার এটা দাম চাচ্ছি 16,000 টাকা, আমি 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে আপনার একদম হলো 14,000 টাকা রাখা যাবে।
এই যে খাটগুলো ভাই, এগুলো বিছনা তো এগুলো থাকবে, শুকনো কাঠের বিছনা।
হ্যাঁ হ্যাঁ, বিছনা থাকবে যে এগুলো শুকনা কাঠের, একদম শুকনা কাঠের 1 ইঞ্চি শাড়ি, মেহগনি কাঠের, হ্যাঁ একদম।
আচ্ছা, শুকনো কাঠের 1 ইঞ্চি বিছনা থাকবে নাকি? ওকে, ঠিক আছে।
আর অ্যাকচুয়ালি যারা সলিড অরিজিনাল চিটাগং সেগুন কাঠ নিতে চান তাদের জন্য নিতে চান, তাদের জন্য হয়ে রইলো আপনার এটা হলো 5 ফিট 7 ফিট, 7 ফিট, 5 ফিট 7 ফিট, এটা হলো অরিজিনালি চিটাগং সেগুন এবং 2.5 ইঞ্চি গাড়ি মোটা, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি থাকতেছে এটা।
এটা যারা ডিজাইনের মধ্যে নিতে চায় আর কি, 5 ফিট 7 ফিট। আচ্ছা, এটা কি 2.5 ইঞ্চি থাকবে একদম না? ওকে, 2.5 ইঞ্চি। তাহলে মিস্ত্রি এসে যাচাই বাছাই করে নিতে পারবে,
ইনশাল্লাহ মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে, গুণের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টই
গুণের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা হেড সাইড লেগ সাইড মোটামুটি same to same design করা আছে।
same to same design.
এটা বিছনা কিসে থাকবে?
এটা বিছানা থাকবে মেহগনি কাঠের, 1 ইঞ্চি মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
যদি আপনার কাস্টমাইজ করে অন্য কোনো নিতে চান সেটা আপনার আলোচনা করতে হবে। আমি আজকে যে প্রাইসটা দিচ্ছি সেটা হলো মেহগনি বিছানা দিয়ে 27,000 টাকা, হাইসা কিন্তু সেগুন কাঠের।
আচ্ছা, দাম কত থাকবে? আচ্ছা,
এটার দাম দিচ্ছি 27,000 টাকা, এটা আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আলোচনার মাধ্যমে।
তারপরে দেখেন আরেকটি লাক্সারি মডেলের একটি নতুন মডেলের খাট, সেম, হ্যাঁ same to same model, same to same to same.
ওয়াও, এটা তো একদম মানে নতুন মডেল. Head side leg side same to same. এটা কি 3 ইঞ্চি আছে নাকি?
এটা না, আর 2.5 ইঞ্চি ভাই, 2.5 ইঞ্চি, এটা 2.5 ইঞ্চি, সলিড 2.5 ইঞ্চি,
এটা 2.5 ইঞ্চি। আচ্ছা, দেখেন দর্শক, হেড সাইড লেগ সাইড এটাও সেম টু সেম থাকবে।
সেম টু সেম। জি
মেহগনি কাঠের বিছনা নিয়ে কত থাকবে?
এটা দাম চাচ্ছি লোক আপনার 35,000 টাকা, 35,000 টাকা দাম চাচ্ছি।
35,000। শোরুমে আসলে আলোচনা সাপেক্ষে।
সর্বোচ্চ আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে। আর আপনার যে কোনো ফার্নিচার অর্ডার ক্ষেত্রে তো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ভিডিওর ফাঁকে একবার বলে নিব, কোনো প্রকার ফার্নিচার, পুরাতন ফার্নিচার আপনারা ক্রয় করেন কিনা
হ্যাঁ ইনশাল্লাহ করে করে থাকি, তবে ঢাকা মহানগরের ভিতরে না, ঢাকা হ্যাঁ
ঢাকা মহানগরের মধ্যে? আর যদি কোনো ভিউয়ার্স অন্য জায়গা থেকে একটা ডিজাইন পছন্দ করে আপনাদেরকে ফোন দিয়ে বলে যে নতুন কোয়ালিটি তৈরি করে নেবে, সেক্ষেত্রে নিতে পারবে কিনা?
হ্যাঁ সেক্ষেত্রে এটা তাহলে আপনার তো জানেন এটা আমাদের নিজস্ব, আমি অর্ডারই মালটা নিয়ে থাকি বেশি।
আচ্ছা,
আর আরেকটা মডেলের খাল দেখেন, এটা ফুলের দানি মডেল বলা হয়, ফুলের দানি মডেল, এটাকে সেম টু সেম পাকা।
ফুলের দানি মডেল,
এটা হলো আপনার 2.5 ইঞ্চি সলিড, চিটাগং সেগুন কাঠের, এটা হাইসাটা সেগুন কাঠের, বিছানাটা হবে মেহগনি কাঠের। কেউ যদি বোট নিতে চান বা গর্জন কাঠ নিতে চান, সেক্ষেত্রে আলোচনা করতে হবে। তবে আমি আপনাকে গর্জন কাঠের যে রেটটা দিয়ে দিলাম সেটার জন্য মেহগনি বিছানাটিতে রেটটা দিলাম হলো আপনার 32,000 টাকা।
32,000 টাকা আলোচনা সাপেক্ষে।
32,000 টাকা দিলাম, আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে।
এইটা কি দেখেন দর্শক,
তারপরে দেখা দেন একটা লোক আর চিংড়ি মডেলের লাক্সারি মডেল একটি খাট, লেকার বার্নিশ, হ্যাঁ একদম ইনটেক, একদম ইনটেক, হ্যাঁ নতুন নতুন নিবেন।
এটা তো একদমই নতুন। আচ্ছা, মানে পুরাতন পাশে যারা চাচ্ছেন নতুন নিবে, হ্যাঁ তারা কিন্তু নিতে।
ইভেন এগুলো মালগুলো আপনারা কাজীপাড়া বড় বড় এক একটা শোরুমে দেখবেন আপনার 75-80 হাজার টাকা স্টিকার মারা।
হ্যাঁ অবশ্যই ভাই,
এক কাপ কফি খাবেন 150 টাকা দিয়ে, হ্যাঁ ইনশাল্লাহ।
আমি ভিডিও করছি ভাই 75-80 হাজার টাকা।
তাহলে দেখেন, হ্যাঁ 75-80 হাজার টাকা। হ্যাঁ এটা হেক্সাইড লেগসাইড সেম টু সেম পাখা।
এইটার আজকের ভিডিওতে হেডসেট লেগ সাইড
আর এটা বিছানাটা হলো আপনার গর্জন কাঠের প্লাইউড 18 মিলি মোটাটা।
18 মিলি প্লাইউড,
ওই দিন আপনার বিছানাটা রাখা আছে, একটু দেখে দেন কষ্ট করে।
এখানে এই যে 18 মিলি প্লাইউড এটা থাকবে।
হ্যাঁ 18 মিলি।
আচ্ছা, এইটার দাম কত থাকবে আজকে?
এটা দাম চাচ্ছি হলো আপনার 48,000 টাকা।
48,000।
48,000 টাকা দাম চাচ্ছি। এই খাটটা আমি ওপেন দিয়ে দিই, তাহলে কম্পেয়ার করে দেখতে পারবেন। আপনার 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে আপনার 45,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, খাটের পাশাপাশি দেখবো একটা সোফা,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটা বাসাবাড়ি পুরাতন সোফা, বাসাবাড়ি পুরাতন সোফা, হাতিশ্বর মডেল, 4 ইঞ্চি গাড়ি, হাতাটা চলে 4 ইঞ্চি।
বাসা বাড়ি পুরাতন।
এটা যে বাসা থেকে ভদ্রলোকের বাসাতে উনি হলো আর্মি পার্সন, আপনার হলো মালটা হলো উনি মডেল চেঞ্জ করছে, বিদে মালটা সেল করছে 2 2 1। সাথে টি টেবিল আছে তিনোটা।
2 2 1।
আপনার একটু সাইডটা একটু দেখা দেন, আবার ওয়ান সিটের এই পাশটা দেখা দেন।
ভাই এটা দেখি কি অরিজিনাল চিটাগং সেগুন?
ওইটাকে চিটাগং সেগুন, এটাকে আপনার এই কালারটাকে বার্মাটিক মনে হইতেছে, কিন্তু না ভাই বার্মাটিক না।
বার্মাটিক মনে হয় তো ভাই,
এই জন্য বার্মাটিক অনেকেই আপনার প্রতারিত হয়, বার্মাটিক না ভাই, বার্মাটিক না, এটা চিটাগং, চিটাগং।
চিটাগং না? এটা তো অনেকে বার্মাটিক করে বিক্রি করে।
হ্যাঁ অবশ্যই বিক্রি করে। এটার ফোম কভারটা আছে, একটু দেখা দেন। এই জন্য হ্যাঁ ফোম কভার এটা পাওয়া গেছে, এই জন্য তিনটা ফোম কভার থাকে।
আচ্ছা, এইটার সাথে ফোম কভারও থাকবে, তিনটা টেবিল থাকবে, আবার ফোম কভারও থাকবে। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটার দাম চাচ্ছি ভাই 40,000 টাকা।
একটু কমান।
40,000 টাকা দাম চাচ্ছি, একটু আর কত কমাবে, একবার 5,000 টাকা কমাই দিয়ে 35,000 টাকা ফিক্সড। ভাই কোনো দয়া করে যদি যে নেন সে নক করবেন, যোগাযোগ করে আমি যেহেতু যেটা ফিক্স বলে দিই, আমি এক কথা লোক, যেটা আপনাকে একবার বলে দিব, আমার কথা ইনশাল্লাহ ওইটাই থাকবে।
আচ্ছা, 35,000।
35,000 টাকা, 35,000 টাকা ফিক্স, কালার সহ।
আচ্ছা, পাশে একটা ডাইনিং টেবিল ছিল
হ্যাঁ ডাইনিং টেবিল দেখেন, একটা semi Victoria dining table.
Semi Victoria,
হ্যাঁ আজকে জায়গা সম্পূর্ণতার কারণে বড় ডাইনিংটা দেওয়াতে পারলাম না, এটা মাল পর্যাপ্ত মাল আমার স্টক আছে, হোয়াটসঅ্যাপে নকল ইনশাল্লাহ ছবি দিব ইনশাল্লাহ।
কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে নক করলে ছবি দিবেন। আচ্ছা, এটা হলো কয় ফিট বাই কয় ফিট আছে?
এটার কালার 5.5 ফিট বাই 3.25 ফিট, বাই 3.25 ফিট।
5.5 ফিট বাই 3.25 ফিট, 6টা চেয়ার থাকবে।
সেক্ষেত্রে আপনি 6টা চেয়ার থাকবে। একটা এই যে চেয়ারের পায়ে হলো আপনার টেবিলের পায়ে হলো 5 5।
চেয়ারের চেস্ট ওয়েস্টটা যারা দেখেন অনেকখানি চওড়া, একটা মানুষ বসলে কিন্তু রিল্যাক্সে বসতে পারবে। চেয়ারের পায়াটা টেবিলের পায়াটা কিন্তু সেম টু সেম নকশা করা আছে।
জি
এটার প্রাইস কত থাকবে?
এটার দাম চাচ্ছি আপনার 48,000 টাকা।
48,000।
48,000 টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বিয়েতে দিতে।
শোরুম আসার পরে। এটা তো 10 মিলি temper glass।
হ্যাঁ দেখতে Temper glass. আর এটা যদি আপনি লেকারও নিতে চান আমার সাথে লেকারও যোগাযোগ করবেন, লেকারও নিতে পারবেন, হ্যান্ড পালিশও নিতে পারবেন।
আচ্ছা, এই ডিজাইনের মধ্যে যদি 4 চেয়ার নিতে চাইবে কত টাকা?
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন, সেটা আলোচনা করতে হবে, আলোচনা।
আলোচনা সাপেক্ষে না? আচ্ছা, এখন এইটা খাট ছিল, এটার সাথে মনে হয় ম্যাচিং করা ছিল আলমারিটা।
হ্যাঁ এটা ম্যাচিং করে আলমারি, যে যেটা যেভাবে বোঝে যেভাবে নেয়, বেডরুম সেট সিঙ্গেল দামও নিতে পারবেন, বেডরুম সেটও নিতে পারবেন, আপনার ইচ্ছা।
আচ্ছা, তাহলে আমরা সিঙ্গেল দামটা বলে দিই। চাইলে প্রতিটা প্রোডাক্টের বেডরুম সেটের প্যাকেজ।
যে কোনো প্রোডাক্ট আপনি আমার কাছে থেকে বেডরুম সেট বা যে কটা দিয়ে বেডরুম সেট ইনশাল্লাহ নিতে পারবেন,
আচ্ছা, এই খাটটা দেখে আমরা headset leg side same to same 2.5 ইঞ্চির মধ্যে করা নাকি?
same to same 2.5 ইঞ্চির ভিতরে করা।
ওকে দর্শক দেখেন ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক ডিজাইন। যারা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং যারা নেবেন ভাইরা কিন্তু বানিশ করে দিবে, বানিশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ ফ্রি থাকবে। বার্নিশ আমার ওই চাওয়ার ভিতরে, চাওয়ার।
চার মধ্যে। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটা দাম চাচ্ছি 35,000 টাকা।
আবার আলোচনা সাপেক্ষে।
35,000 আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
পিছনে তিন পাল্লা আলমারি আছে।
হ্যাঁ, 3 পাল্লা একটা আলমারি দেখেন।
আলমারিটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, সম্পূর্ণ কিন্তু সেম টু সেম, মানে রুইতন ডিজাইন বললেই চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রুইতন বা আপনার ওই যে ফোম কাটিং, এটা যেটা বলে এটা, হ্যাঁ
ফোম কাটিং ডিজাইন। আচ্ছা, এটা দুই সাইডে থাকবে সেলফ সিস্টেম, মাঝখান থাকবে কোট হ্যাঙ্গার, নিচে থাকবে একটা লকার এবং থাকবে একটা ছোট বক্স, শাড়ি হ্যাঙ্গার যেটা বলি আমরা।
লকার ছোট বড়। ভিতরে কিন্তু গামারি কাঠ ভাইয়া, ভিতরে, হ্যাঁ ভিতরে গামারি কাঠ, 100% গামারি কাঠ সেগুন।
ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন। আচ্ছা, দাম কত থাকবে এটার?
এটা দাম চাচ্ছি হলো আপনার 65,000, 60,000 টাকা। 60,000 টাকা দাম চাচ্ছি, দাম চাচ্ছি 60,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
এটার দাম থাকবে 60,000।
আর এটার হলো সারমর্ম হলো পাইয়া আমার প্রত্যেকটা মাল কিন্তু আমার নিজস্ব অর্ডারই মাল তৈরি করা মাল, এটা পাক্কা কিন্তু 1 ইঞ্চি সলিড পাক্কা।
আচ্ছা, এই পাল্লাটা 1 ইঞ্চি মাইপা নিবে না?
হ্যাঁ 1 ইঞ্চি, 1 ইঞ্চি একদম মেপে নেবেন, 1 ইঞ্চি 6 ইঞ্চি থেকে নেওয়া কাজের পর 1 ইঞ্চি ঠিকছে। এটা কখনই আপনার বেঁকা হবে না, তেরা হবে না, টাল হবে না, কোনো ফাঁক হবে না। এটা সিজনিং করা ইনশাল্লাহ, এটা পরীক্ষিত মাল।
আচ্ছা, এইটার সাথে আমরা ম্যাচিং একটা ড্রেসিং টেবিল ছিল।
যে হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এইটার সাথে ম্যাচিং অবস্থায় ড্রেসিং টেবিল আছে মনে হয় ভাই, ফোম কাটিং আমার যারা রুইতন ডিজাইন আমি বলছিলাম আর কি।
এই যে ড্রেসিং টেবিলটা নিতে পারবেন, রুইতন ডিজাইন। জি
উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে দেখাই দর্শক। এখানে একটা লম্বা সেলফ আছে যেটা মিরর গ্লাস বসানো, এখানে একটা কসমেটিক্স বক্স, একটা চুড়ি হ্যাঙ্গার, নিচে হলো একটা ড্রয়ার, একটা পাল্লা থাকবে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 15,000 টাকা।
এটা দাম কত থাকবে? 14 করে দেন, জান, এটা আমি বলে দিলাম, 14 করে দেন।
14 করে দিয়েছেন, আচ্ছা ইনশাল্লাহ যান 14, 14 ইনশাল্লাহ।
হ্যাঁ 14। আচ্ছা, এরপর লাভ মডেলের একটি খাট,
তারপরে দেখেন একটা লাভ মডেলের খাট আছে, এটা 3 ইঞ্চি গাড়ি, এটা 3 ইঞ্চি, 3 ইঞ্চি গাড়িটা, 3 ইঞ্চি সলিড 3 ইঞ্চি love model, same to same পাকা।
এটা এই গাড়িটা থাকবে 3 ইঞ্চি না? আচ্ছা, love model, head side leg side same to same. এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি খাট কিনতে চাচ্ছেন, এইগুলো যদি এই খাট যদি বাইরে কোথাও থেকে কিনতে চান আপনি, সেক্ষেত্রে কিন্তু আপনার মনে হয় 80-90 হাজার করে গুনতে হবে নাকি?
80-90 জন, এটা আপনার প্রায় দেড়ের কাছাকাছি,
আচ্ছা, 1.5 লাখের কাছাকাছি, যেহেতু 3 ইঞ্চি এর জন্য আর কি।
1.5 লাখের কাছাকাছি, 3 ইঞ্চির ভিতরে 1.5 লাখের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, ঠিক, ওকে।
হ্যাঁ,
তাহলে এটা গর্জনের প্লাইবোর্ড দিবেন তো আপনি?
গর্জনে প্লাইবোর্ড দিব, হাইসাড হলো আপনার 7 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
7 ইঞ্চি বা 2 ইঞ্চি?
সাধারণত তো খাটের হাইসাড আমরা 6 বা 1.5 দিই, এটা কিন্তু আপনার 6 ইঞ্চি 7 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
7 ইঞ্চি 2 ইঞ্চি,
আর এটা 18 মিলি গেলা গর্জনের যে প্লাইবোর্ডটা ওইটা, আর মাঝখানে গুঁড়ো দুটো পাবেন গর্জনের। সেক্ষেত্রে এটা দাম চাচ্ছি 70,000 টাকা।
70,000
70,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ, আরেকটা দেখেন একটা, হ্যাঁ একটা লাক্সারি মডেলের একটা glass cabinet, গ্লাস ক্যাবিনেট দেখেন।
আচ্ছা, এখানে আজকে দেখাবো একটা unique quality wall cabinet, glass cabinet. হ্যাঁ, ওয়াও দর্শক দেখেন।
হ্যাঁ, এটা পায়ের থেকে মাথা পর্যন্ত পুরোটা দেখে দেন। আর এটার ভিতরে আপনার পলের পার্সেন্ট জিরো, পল পার্সেন্ট জিরো, এটার ভিতরে 100% শাড়ি কাঠের।
আচ্ছা,
এটা কোনো, হ্যাঁ স্পট লাইট লাগানো আছে।
ভিতরে আবার স্পট লাইট লাগানো আছে,
এটা চতুর্থ সাইডে গ্লাস, আপনার পিছনে জালি নকশা আছে, জালি নকশার ভিতরে আপনার গ্লাস করা আছে, পিছনে মিরর আছে, মিরর পিছনে আবার আপনার 6 মিলি গর্জন কাঠের প্রোটেক্টর দেওয়ার জন্য, গ্লাসকে প্রোটেক্ট দেওয়ার জন্য বোট আছে।
বোর্ড আছে, পিছনে আবার
অন্য দিনে আপনি রেডিমেড গুলো আপনার হালকা দেয়, এটা কিন্তু আপনার 6 মিলিটা।
6 মিলি না?
হ্যাঁ, এটা কিন্তু 3 পার্ট, এটা সবকিছু আলাদা করে আপনি একটা বস্তা করে নেওয়া যাবে, নিতে পারবেন সব।
আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে ভাই? 3 পার্ট। মানে পাটে বাই পাট হিসাব করে নিতে পারবে। আচ্ছা, নিচে আবার দুইটা পাল্লার মতো বক্স সিস্টেম আছে, ভিতরে সেলফ গুলো কি 10 মিলি নাকি টেম্পার?
বক্স সিস্টেম আছে, দুই মাস মিডলে একটা ড্রয়ার, 10 মিলি সেলগুলো টেম্পারেচার, সব টেম্পারেচার।
আচ্ছা, এর দাম কত থাকবে?
এটা দাম চাচ্ছে 75,000 টাকা।
শোরুমে আসলে কি ডিসকাউন্ট দিবেন আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো, ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, সর্বশেষ আকর্ষণ দুই পাটে আলমারি।
সর্বশেষ হলে একটা টু পার্টের আলমারি আছে,
আচ্ছা, আলমারির ডিজাইনটা দেখেন, এইখানে হলো দর্শক ফুলের টপটা, মানে ফুলের ডিজাইনটা দেখেন, হাইট কত ফিট উপরে করেছে। মানে এমন একটা আলমারি যদি আপনি নিতে চান তাহলে কিন্তু বেডরুম সেটের প্যাকেজগুলো নিতে পারবেন, এক পিস নিলেও কিন্তু নিতে পারবেন। এক সাইডে থাকবে সেলফ সিস্টেম, এক সাইডে কোট হ্যাঙ্গার, নিচে থাকবে ডয়ার এবং শাড়ি হ্যাঙ্গার। আর ভাই আপনার আলমারিতে তালাগুলো হচ্ছে কম্পিউটার তালা নাকি?
কম্পিউটার তাহলে সবকিছু আমি এসএস এর ব্যবহার করি ভাই। এটা কোনো আল্লাহর রহমতে জং করার বা কোনো কিছু করার কারণ একটা ভালো মালের সাথে একটি ভালো মাল দিই, কোয়ালিটির জন্য কোয়ালিটিফুল কোনো দাম আছে।
আচ্ছা,
এই যে দেখেন আপনার ওই জন্য পাল্লাটা দেখাতে পারলাম না, এই যে পাল্লাটা দেখে দেন, 1 ইঞ্চি একদম সলিড।
1 ইঞ্চি থাকবে। আচ্ছা, এটার দাম 42,000 টাকা,
এটা দাম চাচ্ছি 42,000 টাকা, 42,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে, ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। আচ্ছা ভাই, এত সুন্দর সুন্দর ফার্নিচার যেগুলো রিজনেবল প্রাইস দেওয়ার ট্রাই করলাম আমরা, এই ফার্নিচারগুলো আসলে গ্যারান্টি কতদিন থাকবে?
আমার যেটা আপনাকে লেকারের গ্যারান্টি দিচ্ছি, যেটা লেকারের মালটা দিচ্ছি, লেকারের মালটা আল্লাহর রহমতে লিখিত পেডে মাহফুজ ফার্নিচার পেডে আপনি 30 বছরের কালার গ্যারান্টি পাবেন, 30 বছর ইনশাল্লাহ।
আচ্ছা, 30 বছরের।
আর গুণের গ্যারান্টি লং টাইম, এটা ভিতরে কোনো আল্লাহর রহমতে। আর হলো সবচেয়ে দিকে আপনার গ্যারান্টি ছিল আপনার কাঠটা আমি সেগুন কাঠ বলছি, এটা সেগুন কাঠ কিনা, সেক্ষেত্রে আপনার মিস্ত্রি অথবা যদি কোনো কাস্টমার যদি চিনতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাকে প্রত্যেকটা প্রোডাক্ট আমি আপনাকে যেটা যে কাঠ বলছি ওই কাঠটা চ্যালেঞ্জ, যদি ওইটা প্রমাণিত না হয় ওই মালটা আপনাকে আমি গিফট করে দেবো।
আচ্ছা ঠিক আছে, এছাড়া যারা সরাসরি আপনার শোরুমে এসে ভিজিট করে নিতে যাচ্ছে, শোরুমের ঠিকানা ভিডিও শেষে একবার বলে দিব।
হ্যাঁ, শোরুমে আসে ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার কচুক্ষেত। ঢাকা ক্যান্টনমেন্টের যে কচুক্ষেত মেন রোডে আমাদের যে পুরাতন ফার্নিচারের সাইনবোর্ড পেয়ে যাবেন, সেখানে আপনার একটা কচুক্ষেত পুলিশ বক্স আছে, ওইখানে আমাদের একই সিঁড়ি একই, আর আমাদের একই কথা, আমাদের নিজস্ব মার্কেটের জায়গা, আপনারা যে কোনো জায়গা থেকে নিজস্ব পরিবহন আসতে পারেন, পার্কিং এর সুব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে প্রবাসী ভাইরাও ভিডিও কলে দেখে নিতে পারবেন, দেশি ভাইরাও কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন, এবং যে অ্যাড্রেসটা দেওয়া থাকবে অ্যাড্রেস অনুযায়ী কিন্তু শোরুমে চলে আসতে পারবেন।
হ্যাঁ চলে
ভিডিও শেষে আমি একটা কথা বলে দিব, ভাইয়ের এখানে কিন্তু পুরাতন ফার্নিচার ক্রয় এবং বিক্রয় করা হয় এবং যে কোনো নতুন ফার্নিচারের অর্ডার কিন্তু নেওয়া হয়।
বিক্রয় করা না হয়।
দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।